Let's go.
নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে, নতুন প্রেমে মন মজাইয়া করিলাম কি মস্ত ভুল, লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। সখী গন্ডে করি মানা, এমন প্রেমার কইর না। প্রেম করিয়া বন্ধুর সনে জনম ভৈরা কান্দনা। দুই একটা দিন যায় না রে ভালো, দুই একটা দিন যায় না রে ভালো, শুধুই লাগে গন্ডগোল। লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে, নতুন প্রেমে মন মজাইয়া করিলাম কি মস্ত ভুলাম, লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ঢোল। মিষ্টি মিষ্টি কথা কয়া প্রাণ নিয়াছ কারিয়া, মিষ্টি মিষ্টি কথা কয়া প্রাণ নিয়াছ কারিয়া। গলা মধ্যে শুয়ে গেছে।
না, স্টপ।